টাকিতে প্রতিমা নিরঞ্জনের মাধ্যমে দুই দেশের মিলন উৎসব, সতর্ক দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী।
উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার ঐতিহ্যবাহী টাকি শহরে ইছামতির নদীর বুকে আজও জীবন্ত থাকে দুই বাংলার হৃদয়ের বন্ধন। ভারত ও বাংলাদেশের বুক চিরে বয়ে চলা এই ইছামতি নদী আজও সাক্ষী থাকে এক অনন্য ঐতিহ্যের, প্রতিমা নিরঞ্জনের মাধ্যমে দুই দেশের মানুষের মিলন উৎসবের। চিরাচরিত প্রথা মেনে এই বছরও দশমীর সকালে শুরু হয় টাকি রাজবাড়ির শতাব্দী প্রাচীন প্রতিমা নিরঞ্জনের অনুষ্ঠান। সকালে প্রথমেই মা দুর্গার বরণ সম্পন্ন হয়। এরপর ঠাকুর দালানে মহিলাদের সিঁদুর খেলা,
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
যার রঙে রাঙিয়ে ওঠে বিদায়ের বিষাদ ঘন সকাল। নিয়ম অনুযায়ী আজও কোনো যানবাহনের ব্যবহার করা হয় না প্রতিমা বিসর্জনে। পুরনো রীতিনীতির মর্যাদা রেখে চব্বিশ জন বেহারার কাঁধে করে মা দুর্গাকে নিয়ে যাওয়া হয় ইছামতির ঘাটে। রাজবাড়ির সদস্যা শর্মিষ্ঠা ঘোষ বলেন, নিয়ম নিষ্ঠা ও সমস্ত উপাচার মেনেই টাকি রাজবাড়িতে পুজো হয়ে আসছে। আজ উমার বিদায়ের দিন, তাই সকলের মন ভারাক্রান্ত। সকালে মা দুর্গাকে পুজো করা হয়েছে। প্রতিমা নিরঞ্জনের পর ঠাকুর দালানে বসে একসাথে পান্তা ভাত, কচু শাক, আলু সিদ্ধ, আলু ভাজা ও মিষ্টি খাওয়ার প্রথা আজও বজায় রয়েছে। এদিকে প্রতিমা নিরঞ্জন ঘিরে ইছামতি নদী পাড়ে সকাল থেকেই ব্যস্ততার চিত্র। ভারত ও বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ও বিজিবি দুই দেশের সীমানা বরাবর কড়া নজরদারি চালায়। ইছামতির মাঝ বরাবর জলপথে টানা হয় এক অদৃশ্য লক্ষণ রেখা, যার একপাশে ভারতের প্রতিমা নিরঞ্জন হয়, অন্য পাশে বাংলাদেশের। বছরের পর বছর ধরে দুই দেশের সীমান্তরক্ষীদের উপস্থিতিতে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়ে আসছে এই রেওয়াজ। প্রশাসন সূত্রে জানা গেছে, ইছামতিতে দুর্গা প্রতিমা নিরঞ্জন দুই বাংলার এক শতাব্দী প্রাচীন ঐতিহ্য। ভৌগোলিক সীমানা ভুলিয়ে দিয়ে এই দিনটি দুই দেশের মানুষকে এক করে দেয়। প্রতি বছরই এই ঐতিহ্যের সাক্ষী থাকতে দেশ বিদেশ থেকে বহু পর্যটক আসেন টাকিতে। এজন্য গোটা শহরকে সিসিটিভি ক্যামেরায় ঢেকে ফেলা হয়েছে এবং নিরাপত্তার কড়াকড়ি বজায় রাখা হয়েছে প্রশাসনের তরফে। বাংলাদেশের সাতক্ষীরা জেলা প্রশাসন ও ভারতের বসিরহাট মহকুমা প্রশাসনের মধ্যে আগাম সমন্বয় বৈঠকের পর এই বছরও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হচ্ছে প্রতিমা নিরঞ্জন। নদীর বুকে স্পিডবোটে করে নজরদারিতে রয়েছেন দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা। বৃষ্টি উপেক্ষা করে হাজার হাজার ভক্ত ও দর্শনার্থী আজ ভিড় জমান ইছামতির তীরে। দুই বাংলার মানুষ একসাথে দাঁড়িয়ে প্রত্যক্ষ করেন মায়ের জলে মিশে যাওয়ার মুহূর্ত।
যেখানে সীমান্ত রেখা মুছে যায়, হৃদয়ের বন্ধনই হয়ে ওঠে একমাত্র সত্য। Bureau report, news no man's land, Basirhat.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven.